75 বছর ধরে আমি কখনো দেখিনি, সেই দৃশ্য আমি সেদিন দেখেছিলাম, সবাই দেখেছেন। সারা বাংলা, বাংলার বাইরে সারা ভারতবর্ষের প্রতিটি শহরে নগরে, ভারতবর্ষের বাইরে যারা প্রবাসী রয়েছেন তারা বিভিন্ন শহরে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে একইভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছিলেন। এই অভূতপূর্ব গণজাগরণের পেছনে যে নারকীয় একটা পাশবিক অত্যাচার এবং নারকীয় হত্যাকাণ্ড একজন লেডি ডাক্তারের উপর কলকাতা শহরের বুকে একটা সরকারি হাসপাতালের মধ্যে ঘটল, এটা একটা দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। তো স্বাভাবিকভাবেই জনবিবেককে, গণবিবেককে এটা আঘাত করেছে বলেই আজকে সমস্ত মানুষ রাস্তায়। আবার 21 দিন বাদে, 21 দিন বাদে আবার আজকে তারা ঠিক করেছেন জুনিয়র ডাক্তাররা এবং প্রতিবাদী জনগণ, আজকেও তারা সারা রাত থাকবেন। তা আমরাও দিল্লিতে রয়েছি কয়েকজন, আমরা খুব মুষ্টিমেয় কয়েকজন, কিন্তু আমরা মনে করলাম যে এই সকল সারা লক্ষ লক্ষ মানুষ রাস্তায় রাত জাগবে, আমরা ঘরে বসে থাকবো কি করে? আমরা কি ঘরে বসে থাকতে পারি? আর আমার এই গত 21 দিন ধরে বারবার মনে হয়েছে যে মেয়েটি যখন শেষ নিঃশ্বাস ছাড়ছিল, ওই রকম একটা দানবিক অত্যাচারের পরে যন্ত্রণা ভোগ করতে করতে কি কষ্ট পেয়ে মেয়েটি মারা গেছে। হয়তো এই বার্তাটা দিয়ে গেছিল সমাজকে যে এরপরও তোমরা চুপ করে থাকবে। তাই আমরা চুপ করে থাকতে পারি না, কোনো মানুষ চুপ করে থাকতে পারে না। তাই আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা যে কজন আছি, আমি যদি একা থাকতাম আমি একা দাঁড়াতাম।
সুখেন্দুদা, 14 তারিখ এবং আজকের দিন, এই 21 দিনের কথা আপনি বারবার উল্লেখ করছেন, 21 দিনে কি কিছু বদলালো? আর যদি না বদলে থাকে তাহলে কেন, কি মনে হয়?
আমরা আশা করেছিলাম যে 21 দিনের মধ্যে হয়তো তদন্তের ব্যাপক অগ্রগতি হবে, কিন্তু এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছে তার থেকে জানা যাচ্ছে যে বহু তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। সুতরাং একটা পাপ চক্র কাজ করছে। এটা কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সংগঠিত অপরাধ নয়, এটা সুপরিকল্পিত সংগঠিত অপরাধ, যেখানে একাধিক ব্যক্তি জড়িত আছে এবং যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করার জন্য যথেষ্ট সময় তারা পেয়েছে, তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং এই তথ্য প্রমাণ লোপাট হওয়ার ফলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটু সময় নিচ্ছে। তবে একটা কথা বলি, ক্রাইম ডাজ not pay, পাপ কাউকে ছাড়ে না।
এই যারা করেছে দুষ্কর্ম, এই চক্র, আমার ধারণা, আমার বিশ্বাস, সবারই হয়তো বিশ্বাস, নইলে এত মানুষ কালকে পর্যন্ত দেখলাম দুদিন ধরে ওই কলকাতা মহানগরীর বুকে লালবাজার এবং তার সংলগ্ন এলাকায় সারা রাত রাজপথে শুয়ে রয়েছে যারা আমাদের প্রাণ বাঁচায় সে ডাক্তাররা, যাদের কাছে আমরা একটু অসুস্থ হলে ছুটে যাই, তারা রাস্তায় শুয়ে আছে। কি দাবি? তাদের একজন সহকর্মীর প্রতি এরকম অন্যায়, অত্যাচার, নৃশংস খুন হয়েছে, বিচার চাই। লক্ষ কোটি কণ্ঠে আজকে দাবি উঠছে একটাই, বিচার চাই। সেই বিচার বিলম্বিত হচ্ছে, এই দীর্ঘসূত্রিতা আর যেন না হয়। ওই যে একটা কথা আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা আর চলতে দেওয়া যায় না।